ওকে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কম্পিউটারে আছি। আমি যদি আমার উইন্ডোজ থেকে সেটিংসে প্রবেশ করি, দেন উইন্ডোজ আপডেট, দেখতেই পাচ্ছেন উইন্ডোজ এগারো আপডেট হওয়ার জন্য একদম মুখিয়ে আছে। যারা উইন্ডোজ টেন ব্যবহার করেন তাদেরও কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যেতে পারে, যদিও এগারোতে আসার সম্ভাবনা কম, কিন্তু যারা উইন্ডোজ এগারো ব্যবহার করেন তাদের কিন্তু এই লেটেস্ট আপডেটটা আপডেট হয়ে গেলে আপনার এসএসডি ক্র্যাশ করতে পারে, আপনার এসএসডি নষ্ট হয়ে যেতে পারে। তো উইন্ডোজ তো এক একজন এক একভাবে বন্ধ করতেছেন আপডেট, অনেকেরই কাজ হচ্ছে না, আবার দেখা যাচ্ছে আপনারা ভয়ে আছেন আপনাদের এসএসডিটাকে কিভাবে বাঁচাবেন। আমি যদি আপনাদেরকে প্রথমে অল্প একটু দিক নির্দেশনা দেই, দিস পিসির এই জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাই। দেখুন আমি উইন্ডোজ এগারোর চব্বিশ ভার্সনটাই ব্যবহার করছি। তো চব্বিশ ভার্সনের যে ক্লিন, যেটা যেটা চব্বিশ এইচ টুর যে প্রথম ভার্সন, যেটা একদম ক্লিন আইএসও ফাইল, সেই উইন্ডোজটাই আপনারা দিবেন। দেওয়ার পর আপনাদেরকে পুরো উইন্ডোজ ইলেভেন আপডেট বন্ধ করে দিতে হবে, একদম গোড়া থেকে বন্ধ করে দিতে হবে। দেখুন এক ক্লিকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বন্ধ করবেন। তার আগে আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই, যেটা কিছুক্ষণ আগেই আমি আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন উইন্ডোজ ইলেভেন কিন্তু আপডেট নেওয়ার জন্য মুখিয়ে আছে এখানে, কেমন? তো এটা কিভাবে বন্ধ করবেন দেখুন, আমার কাছে দুইটা ফাইল আছে, এই দুটো ফাইল আমি তৈরি করেছি। এই দুটো ফাইল ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। একটাতে ক্লিক করলে চালু হবে, আরেকটাতে ক্লিক করলে বন্ধ হবে। যখন উইন্ডোজ ইলেভেন সত্যিকারই সমাধান আনবে মাইক্রোসফট, তখন আমরা আপডেটটা দিয়ে লেটেস্ট ব্যবহার করব। দেখুন এই যে ডিসেবল নামে যে ফাইলটা রয়েছে এইটাতে আসবেন, আসার পর মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এইটাতে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ইয়েস, দেন দেখুন এখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো পড়ার দরকার নাই, আপনি just press any key, that's why এখান থেকে এন্টার করে দিবেন। দেখুন আমরা কিন্তু এন্টার করে দিয়েছি। এখন যদি আমি উইন্ডোজে ক্লিক করি, দেন আমি যদি সেটিংসে যাই, এখন এই যে দেখুন উইন্ডোজ আপডেট, এখানে দেখুন সামথিং ওয়েন্ট রং, মানে পুরো উইন্ডোজ ইলেভেনের চোদ্দো গোষ্ঠী ডিসেবল হয়ে গেছে, আর কোনোভাবেই কিন্তু আপডেট হবে না, আমার ssd card ভালো থাকবে। এখন এটা কিভাবে আবার চালু করবেন যদি আপডেট দেওয়া লাগে, দেখুন এই যে উপরে যে ফাইলটা রয়েছে এনাবেল নামে, এটারও আবার রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ইয়েস করে দিবেন। দেওয়ার পর এখানে বেশ কিছু সময় নেবে, এই সময়টা আপনাকে দিতে হবে। সময় নেওয়ার পর এগুলো কাজ করবে। দেন দেখুন প্রেস এনি কি, যে কোনো একটা কি অথবা এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এবার যদি আমরা আমাদের উইন্ডোজ ইলেভেন চেক করি, সেক্ষেত্রে দেখব যে আগের মতো হয়ে গেছে, আপডেট নেওয়ার জন্য মুখিয়ে আছে। তো এভাবে যদি আপনি আপনার উইন্ডোজ ইলেভেন ডিসেবল করে দেন, তাহলে আপনার ssd card একদমই সেফ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।